এখন প্রশ্ন হচ্ছে যে কারা এই টেরিটোরিয়াল আর্মির সদস্য হন। চলুন তাহলে এবার সেটাই জেনে নেওয়া যাক। সহজ করে বললে এই territorial Army হলো স্বেচ্ছাসেবক, মানে ইন্ডিয়ান আর্মি থেকে যারা ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে থাকেন সেই সমস্ত সেনা আধিকারিকদের সহায়ক একটি সামরিক সংস্থা হলো এই territorial Army. এখানে বিভিন্ন সামরিক অফিসার যেমন থাকেন, junior commissioned officer, non commissioned officer এবং ভারতীয় সেনার বিভিন্ন পদাধিকারী ব্যক্তি যেমন থাকেন, তেমন বেসামরিক বিভিন্ন পেশার মানুষজনও এই কাজে অংশগ্রহণ করতে পারে। আমাদের দেশ ভারতবর্ষের বহু সফল ক্রীড়া ব্যক্তিত্বকে ইন্ডিয়ান আর্মি বিশেষ সম্মান প্রদর্শন করে। তাদেরকে কখনো কর্নেল কিংবা কখনো লেফটেন্যান্ট পদে উত্তীর্ণ করে। যেমন কপিল দেব, সচিন রমেশ তেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, অভিনব বিন্দ্রা, রাজ্যবর্ধন সিং রাঠোর, নীরজ চোপড়ার মতো প্লেয়ারকে এই বিশেষ সম্মান দেওয়া হয়েছে। তাই যদি সেই অর্থে দেখা হয়, এই সমস্ত খেলোয়াড়রাও কিন্তু এই টেরিটোরিয়াল আর্মির সদস্য। এখন যদি দেশে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, তখন সেনাপ্রধান এদেরকেও দেশ সেবার কাজে ডাকতে পারেন।